একটা নতুন চ্যালেঞ্জ।
কোনো অসামঞ্জস্য থাকলে
সেগুলো প্রতিকারের চেষ্টা করব।
নির্যাতনের শিকার না হয়, বৈষম্যের শিকার না হয়,
তারা সশরীরে গিয়ে দেখভাল করে।
ওদের মতো না করে আমাদের করে যাতে সুন্দরভাবে কাজ করে।
গুরুত্বপূর্ণ জায়গায় কাজ করার সুযোগ পেয়েছি, তাই আমি সকল শহীদদের শ্রদ্ধাভরে স্মরণ করি, সকল আহতদের আবারও সুস্থতা কামনা করি। পাশাপাশি আমাদের যারা 24শে জুলাই আন্দোলনের মুক্তিযোদ্ধা আছে তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই। আমি এটা মানুষের সেবা করার জন্য একটা সুযোগ হিসেবে দেখি, একটা নতুন চ্যালেঞ্জ। চেষ্টা করবো যে যারা নিরপরাধ ব্যক্তি আছে, পাশাপাশি অনেকেই ভুল করে অনেক অপরাধ কর্ম করে থাকে, আবার অনেক অপরাধী ইচ্ছে ইয়া করে যে বা আত্মশুদ্ধির জন্য একটা সুযোগ হিসেবে চাই এই কারাবরণ জীবনকে। আমি চেষ্টা করবো যে আমার জায়গা থেকে যতটুকু সাধ্য অন্যান্য যারা আমার সহকর্মী আছে, এখানে সহযোদ্ধা আছে, তাদেরকে সাথে নিয়ে এই কারাগারে একটি যে পুনর্বাসনের সুন্দর সুশৃঙ্খল পরিবেশ নিশ্চিত করে এখানে কারাগারে যারা যারা যাবে তারা একটা যাতে সুস্থ জীবনে সুন্দর জীবনে ফিরে আসতে পারে, ওই পরিবেশটা নিশ্চিত করার জন্য আমি আমার জায়গা থেকে সর্বোচ্চটুকু চেষ্টা করব।
আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করছি, আমি একটা সম্মান পাইছি, ওইটার জন্য আল্লাহর কাছে কোটি কোটি শুকরিয়া। দ্বিতীয়ত আমার পরিকল্পনা হচ্ছে, বিগত সরকারের আমলে অনেক বিনা কারণে অনেক কয়েদি জেলে কারাবরণ করতে হয়েছে, তাদের ন্যায্য অধিকার থেকে তারা বঞ্চিত হয়েছে, অনেক অনেক করাপশন ওখানে হয়ে গেছে। আমরাও জানি, যারা করাপশন করছে তারাও জানে। এখন আমরা যখন নতুনভাবে একটা দায়িত্ব পেলাম, আমরা আশা করব জেল কোড অনুযায়ী কারাগারে যারা কারাবন্দীরা আছে তাদের ন্যায্য অধিকার যাতে প্রতিষ্ঠিত হয়। হ্যাঁ, ওইটার ব্যাপারে আমরা কাজ করব। কাজ করে কোনো অসামঞ্জস্য থাকলে তা সমাধান করার জন্য আমরা সবাই একতাবদ্ধ হয়ে আমরা ইনশাআল্লাহ চেষ্টা করব।
আমার ত্যাগের যে মূল্যায়ন হয়েছে এই জন্য আমি আন্তরিকভাবে যারা যারা সহযোগিতা করেছে তাদের ধন্যবাদ জানাচ্ছি। ভিতরের যে অনিয়মগুলো আছে বা কয়েদিরা আসলে কিভাবে আছে না আছে, তাদের যে নিত্যদিনের যে চাহিদা সেটা তারা ঠিকভাবে পূরণ করছে কিনা জেলখানার থেকে, তারপরে তাদের থাকা যে সমস্যাটা আমি আগে শুনেছি, আমাদের বিএনপির নেতাকর্মীরা দীর্ঘদিন জেল জুলুমের শিকার ছিল, ওনারা বিভিন্নভাবে আসলে নির্যাতিত হয়েছে কারাগারেও। তো আমি চাইছি যে যখন আমি দায়িত্বটা যদি বুঝে পাওয়ার পরে আমি অবশ্যই ভিতরে যে অনিয়মগুলো আছে সেগুলো দেখে সেগুলো প্রতিকারের চেষ্টা করব।
কারা পরিদর্শক হিসাবে নির্বাচিত হয়েছেন, কেমন অনুভূতি, কেমন লাগছে?
আসলে খুব ভালো লাগতেছে। আমি তো মানুষের জনসেবা করার জন্যই, আর আমি চাই সবাই পাশে থাকতে এবং ওইখানে যারা আছে ক্ষতিরা তাদেরকে আমি দেখার জন্য আমি আমি চাই ওরা খুব ভালো থাকুক। আমি এখানের পরিস্থিতি আমি জানি, এখানে খুব কষ্টে থাকে মানুষ। তারপর আমি চাই ওদের সেবা করতে, ওইখানে গিয়ে সেবা করতে পারলেই আমি নিজেকে ধন্য মনে করব।
আসলে কামরুন্নাহার লিজা মহিলা দল করলেও সে আমাদের দীর্ঘদিনের সহযোগী, দীর্ঘদিন আন্দোলন সংগ্রামে সক্রিয় ভূমিকা রেখেছে। যে আমাদের যে রাজনৈতিক অভিভাবক আমির খসরু মাহমুদ চৌধুরী যে সিদ্ধান্ত নিয়েছে, তাকে যে পদে এখন অধিষ্ঠিত করেছে, আমি আশা করব হ্যাঁ দেশ ও জাতির জন্য যারা কারা নির্যাতিত, যারা এখানে নিরহ মানুষ জেলখানায় আছে, এখানে জেলখানার মধ্যে আমরা জেল কেটেছি অনেকবার, যে জেলখানার মধ্যে মানুষ যখন থাকে এখানে নানা ধরনের নির্যাতনের শিকার হয়, এখানে অন্য এক পরিবেশ, অন্য এক দুনিয়া। আমি আশা করব যে সে জেল পরিদর্শক হিসাবে তার উপর যে অর্পিত দায়িত্ব সে সঠিকভাবে পালন করবে এবং যারা আমাদের নির্যাতিত নেতাকর্মী এখন অনেকে জেলে আছে এবং বিএনপি ছাড়াও যারাই থাকুক না কেন, কেউ যেন ভিতরে কোনো এই নির্যাতনের শিকার না হয়, বৈষম্যের শিকার না হয়।
তা আমরা প্রত্যাশা করব যারা বাংলাদেশ জাতীয়তাবাদী দল সহ বিভিন্ন দলের নেতাকর্মীরা বিভিন্নভাবে এখনও পর্যন্ত জেলখানায় আছে, তাদের ব্যাপারে খোঁজখবর রাখা, তাদের বিষয়ে নিজেরা যতটুকু সর্বোচ্চ প্রচেষ্টা চালিয়ে তাদেরকে, তারা আইনগতভাবে বের হবে, বাট জেলখানায় যারা যে দুর্ভোগ অবস্থায়, খারাপ অবস্থায় আছে, সেখান থেকে যেন তারা সশরীরে গিয়ে দেখভাল করে এবং তাদের ব্যাপারে পজিটিভ একটা বিষয়ে তারা আগ্রহী, এটা আমরা প্রত্যাশা করি, আশা করি তাদের পক্ষ থেকে।
হ্যাঁ, তাদের পরামর্শ থাকবে অবশ্যই, তারা প্রতিষ্ঠা ভালোভাবে আগে যারা করেছে আগে ওদের মতো না করে আমাদের করে যাতে সুন্দরভাবে কাজ করে এবং হাজতে ক্ষতি যারা আছে তাদের প্রতি যেন খেয়াল রাখে, এবং আমরা এটা আশা করবো তাদেরকে অভিনন্দন এবং তাদেরকে তার সাথে তাদেরকে অভিনন্দন জানাচ্ছি আমার পক্ষ থেকে।